আমি মানে তোমাদের সাথেও যা আমার পরিচয়, আমার যা দেখা, এত নিরুত্তাপ ভোট আমি দেখিনি। মনে হচ্ছে বিরোধীরা ভোট লড়ার আগেই জায়গা ছেড়ে দিয়ে চলে গেছে। ভোটাররা আসছেন, ভোট দিচ্ছেন শান্তিপূর্ণভাবে। আমি চাইব যে শেষ ভোটার আজকের দিনের, তিনিও যেন শান্তিপূর্ণভাবে ভোট দিন। আমাদের মাননীয় সাংসদ রাজু বিস্তা 5 লাখের বেশি ভোটে জয়ী হবে এই আশা রাখছি। এবং আমার শিলিগুড়ি, আমার দার্জিলিং, আমার উত্তরবঙ্গ নিশ্চিতভাবে নরেন্দ্র মোদীকে আরও শক্তিশালী করবার জন্য আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহাশয়কে উত্তরবঙ্গের আটটি লোকসভার আসনই তার হাতে তুলে দেব।
আমাদের দার্জিলিং লোকসভা কেন্দ্রের প্রিভিয়াস কোনো রেকর্ড নেই যে অশান্তি হয়।
সাধারণভাবে এটা আমাদের প্রত্যেকটি রাজনৈতিক দল যারা এখানে আছে তাদের প্রত্যেকেরই এর জন্য আমি বলবো ধন্যবাদ দেওয়া উচিত। আমাদের রাজনৈতিক দলের, বিভিন্ন রাজনৈতিক দলের যারা বর্ষীয়ান নেতা আছে তারা কিন্তু এই সহযোগিতা করেন। কিছু ছোটোখাটো সমস্যা যদিও তৈরি হয়, নিশ্চিতভাবে সেগুলোকে যাতে বড় আকার ধারণ না করে তার চেষ্টা কিন্তু সবসময় করা হয়। অবশ্যই চোপড়াতে যেভাবে হুমকি দেওয়া হয়েছে হামিদুল সাহেবের পক্ষ থেকে, সেটা যথার্থ নয়। আমি আশা রাখবো যে ইসিআই এ ব্যাপারে নির্দিষ্টভাবে ব্যবস্থা নেবে।
थोड़ा सा एक मिनट सर।
हाँ, ठीक है।
बस।
কিছু
শঙ্করদা, এদিকে ঘোরো, শঙ্করদা, আঙুলটা দেখো, আঙুলটা দেখো।
240 ওই এটাতে হবে। 30, 37।